গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার তারাইল উচ্চ বিদ্যালয়ের স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি ও প্রধান শিক্ষকের সাথে দ্বন্দ্বের কারণে স্কুলের সহকারী শিক্ষকবৃন্দ ও ছাত্রছাত্রীদের নিয়ে অনির্দিষ্টকালের জন্য ক্লাস বর্জন করেছেন। ঘটনার সত্যতা নিশ্চিত করতে সরজমিনে জানা যায় যে স্কুলটির ক্লাস বর্জন চলমান রয়েছে। ক্লাস বর্জনের ফলে স্কুলটির প্রায় চার শতাধিক শিক্ষার্থীর শিক্ষা ব্যাহত হচ্ছে। কয়েকজন শিক্ষকের ক্লাস বর্জনের কারণ জানতে চাইলে স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি কাজী জহির আহমেদ বলেন, আমি অল্প কিছুদিন আগে এই তারাইল উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সভাপতি নির্বাচিত হয়েছি। দীর্ঘদিন স্কুলের অনিয়ম দুর্নীতি, শ্রেণীকক্ষে প্রাইভেট পড়ানো, নির্দিষ্ট দোকান থেকে গাইড বই শিক্ষার্থীদের ওপর চাপিয়ে দেওয়া এবং ছাত্রছাত্রীদের নিকট থেকে বেতন নিয়ে রসিদ না দেওয়া বিষয়টি কতিপয় সহকারী শিক্ষকবৃন্দের কাছে জানতে চাই এবং স্কুলে প্রাইভেট পড়াতে নিষেধ করি।
আমার বিরুদ্ধে যে অভিযোগ শিক্ষক করেছেন, শিক্ষকবৃন্দ করেছেন, অভিযোগগুলি সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং ষড়যন্ত্রমূলক। এবং আমি বলবো যে ওনরা স্কুলটাকে ধ্বংসের পথে নিতে পারবে আমি না থাকলে। তাই আমি চারটে চারটে পয়েন্ট স্কুলে আলোচনা করেছি ক্লাসরুমে। চারটে পয়েন্টের প্রথমটা হলো গাইড কারো নির্দিষ্টভাবে চাপিয়ে, কাউকে নির্দিষ্টভাবে কোনো শিক্ষক চাপিয়ে দিতে পারবে না। স্কুল ক্লাসরুমে কোনো প্রাইভেট চলবে না, বাইরে প্রাইভেট পড়াইতে পারবেন। তৃতীয় হলো প্রত্যেকটা ছেলেমেয়ের টাকা নেওয়া হয়েছে, এর এগেনস্টে রসিদ ব্যাক দিতে হবে, রসিদ দিতে হবে, টাকা যে সে দিচ্ছে তার প্রমাণটা তার হাতে দিতে হবে। চতুর্থ, হুজুরের শিক্ষক যিনি ক্লার্কের দায়িত্ব গ্রহণ করেছেন, এই দায়িত্বটা ক্লার্ককে ফিরিয়ে দিতে হবে।
বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক বিধানচন্দ্র বিশ্বাস বলেন, স্কুলের শিক্ষার পরিবেশ ভালো করতে গেলেই কয়েকজন শিক্ষকের আপত্তি। প্রাইভেট পড়ানো, গাইড বাণিজ্য করতে দিলে ভালো, বাধা দিলেই মন্দ।
আমি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক
ভাই,
বিধানচন্দ্র বিশ্বাস, আমার সভাপতির বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। সভাপতি যে দিক নির্দেশনাগুলো দিয়েছেন সেই দিক নির্দেশনাগুলো হয়তো ওনাদের ভালো লাগে নাই, ওনাদের বাণিজ্য ঠিক থাকবে না, এই জন্যই এই কথাগুলো রাগের সহিত এবং ক্ষোভের সহিত তারা বলতেছে,
রাগের সহিত আর ক্ষোভের সহিত।
ক্ষোভের সহিত যে আমরা কাজ করতে পারছি না। তাই যেমন
আর এগুলো কোন কোন শিক্ষকরা, তাদের নাম একটু বলেন।
রাসেল সাহেব, ফোরকান সাহেব, আব্দুল লতিফ, ইমরান সাহেব, এই কয়জনই প্রধান, আর ওদের সাথে সঙ্গী বাকি দুই ম্যাডাম,
জি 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 ম্যাডামদের নাম?
অনিতা রানী বিশ্বাস আর হচ্ছে শিল্পী রানী বিশ্বাস।
এদিকে সাধারণ শিক্ষার্থী এবং সাধারণ জনগণ দ্রুত প্রশাসনের হস্তক্ষেপের মাধ্যমে একটা সমাধান চাইছেন।